ত্রিপুরার রাজপরিবার বরাবর রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাজপরিবারের সদস্য কৃতি সিং এর কাছে সংসদে যাওয়ার হাতছানি। তিনি লোকসভার পূর্ব ত্রিপুরা আসনের বিজেপির প্রার্থী। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্যায়ের পূর্ব ত্রিপুরা আসনের নির্বাচন। নানান ভোট সমীক্ষক সংস্থার সমীক্ষা অনুযায়ী বিজেপির প্রার্থী কৃতির পক্ষেই। সমীক্ষা অনুযায়ী কৃতি সিং যে সংসদে যাচ্ছেন তারা ভোটের আগেই ইঙ্গিত করেছেন। যদি তাই হয় তাহলে দেশের সংসদে কৃতি সিং হবেন ত্রিপুরার মাণিক্য পরিবারের তৃতীয় সদস্যা। এর আগে কৃতি সিং এর বাবা কিরীট বিক্রম কিশোর মাণিক্য ও মা বিভু কুমারী দেবী লোকসভার পূর্ব ত্রিপুরা আসন থেকে জয়ী হয়ে সংসদে গিয়েছিলেন। বিজেপির প্রার্থী হিসেবে কৃতি সিং এর নাম ঘোষণার আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেছিলেন তিনি সংসদে নিজের লোক পাঠাবেন, যিনি তিপ্রাসাদের স্বার্থে কথা বলবেন। শুনুন দর্শক বন্ধু, প্রদ্যুৎ কিশোরের সে বক্তব্য।
अपना आदमी को दिल्ली जाना होगा, दिमाग से फाइट करना होगा। अगर कोई गलती एमपी बन के चला गया दिल्ली, तो हमारा जो एग्रीमेंट है दिल्ली में ब्लॉक करने का कोशिश करेगा। मैं अब अपना ही लोगों को दिल्ली भेजूंगा। ये फाइट दिमाग से फाइट किया जाना चाहिए, सिर्फ गुस्सा से नहीं। अब तिपरासा आंसू नहीं बहाएगा। आज का तिपरासा के पास दिमाग है, हम लोग भी दिमाग से काम कर सकते हैं। तो मैं दिमाग से अब कुछ करूंगा। आप मेरे ऊपर भरोसा रखो और देखो, पिक्चर अभी बाकी है।
প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্যের কয়েকদিন পর চিত্র পরিষ্কার হয়ে যায়। প্রদ্যুৎ তার বোন কৃতি সিংকে ছত্তিশগড় থেকে উড়িয়ে এনে বিজেপির টিকিট পাইয়ে দিয়েছেন, কারণ কৃতি সিং সংসদে গিয়ে জনজাতিদের জন্য কথা বলবেন। প্রদ্যুৎ এই কাজের জন্য নিজের দিদি ব্যতীত তিপ্রামথার কোনো নেতার উপরও আস্থা রাখতে পারেননি। নাম কিরীট বিক্রম কিশোর মাণিক্য, সদস্য রাজ পরিবার, দল জাতীয় কংগ্রেস। সাংসদের সময়কাল উনিশশো সাতষট্টি, উনিশশো সাতাত্তর ও উনিশশো উননব্বই। সম্পর্ক তিনি প্রদ্যুৎ কিশোরের পিতা। নাম বিভু কুমারী দেবী, সদস্যা রাজ পরিবার, দল জাতীয় কংগ্রেস। সাংসদের সময়কাল উনিশশো একানব্বই। সম্পর্ক প্রদ্যুৎ কিশোরের মা।
তিপ্রামথার ফাউন্ডার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পিতা কিরিট বিক্রম কিশোর মাণিক্য তিনবার সাংসদ হয়েছিলেন। প্রতিবার তিনি জয়ী হয়েছিলেন পূর্ব ত্রিপুরা আসন থেকে এবং কংগ্রেসের টিকিটে। প্রথমবার কিরিট বিক্রম জয়ী হয়েছিলেন উনিশশো সাতষট্টির লোকসভা নির্বাচনে। দ্বিতীয়বার তিনি জয়ী হন উনিশশো সাতাত্তরের জাতীয় নির্বাচনে। তৃতীয়বার কিরিট বিক্রম সাংসদ হয়েছিলেন উনিশশো উনানব্বই সালের নির্বাচনে, একেবারেই কংগ্রেস অন্তপ্রাণ। এরপর তিনি আর নির্বাচনে লড়াই করেননি। কিরিট বিক্রমের পর রাজপরিবারের দ্বিতীয় সদস্যা তথা তার সহধর্মিণী বিভু কুমারী দেবী লোকসভার পূর্ব ত্রিপুরা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি প্রদ্যুৎ কিশোরের মা। বিভু কুমারী দেবী উনিশশো একানব্বইয়ের লোকসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়ী হয়ে গিয়েছিলেন সংসদে। অতীতে ধারাবাহিকভাবে টানা চারটি লোকসভা নির্বাচনে রাজপরিবার থেকে সংসদে গিয়েছিলেন কিরিট বিক্রম কিশোর মাণিক্য ও তার স্ত্রী বিভু কুমারী দেবী। তারা সম্পর্কে প্রদ্যুৎ কিশোর ও বিজেপির প্রার্থী কৃতি সিংয়ের মা বাবা। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একানব্বই এই সময়ে দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে রাজ্যের জনজাতিদের স্বার্থে কি কাজ করেছেন কিরিট বিক্রম ও তার সহধর্মিণী? প্রাক্তন সাংসদ কিরিট বিক্রম মাণিক্য প্রয়াত, কিন্তু আছেন তার সহধর্মিণী তথা প্রাক্তন সাংসদ বিভু কুমারী দেবী। ত্রিপুরার রাজপরিবার কি পারবে কিরিট বিক্রম ও বিভু কুমারী দেবী সাংসদ থাকাকালীন কি কাজ করেছেন তার খতিয়ান তুলে ধরতে? সংসদের ভেতরে জনজাতিদের স্বার্থ রক্ষার জন্য তারা কি কি বক্তব্য রেখেছিলেন? তাদের বক্তব্যের তাদের বক্তব্যের বাস্তবায়ন কতটা হয়েছিল? রাজপরিবার বা প্রদ্যুৎ কিশোর কি এই সংক্রান্ত কোনো রিপোর্ট কার্ড বা শ্বেতপত্র প্রকাশ করতে পারবেন ছাব্বিশ এপ্রিলের আগে? কারণ রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষ জানতে চাইছেন রাজ পরিবারের দুই সদস্য প্রয়াত সাংসদ কিরিট বিক্রম ও তার সহধর্মিণী প্রাক্তন সাংসদ বিভু কুমারী দেবী রাজ্যের জনজাতিদের স্বার্থ রক্ষার্থে কি করেছিলেন। অন্যথায় খোদ জনজাতিদের মধ্যে কৃতি সিংকে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করবে। তিনি যদি সংসদে যাওয়ার টিকিট অর্জন করতে পারেন, তাহলে তিনিও জনজাতিদের স্বার্থে কতটা কাজ করবেন? কিরিট বিক্রম ও তার স্ত্রী বিভু কুমারী দেবী সংসদের অন্দরে জনজাতিদের স্বার্থে করা লড়াইয়ের ইতিহাস জানতে চায়।
অনুপুঙ্খভাবে এই সংক্রান্ত রিপোর্ট কার্ড চাইছে ত্রিপুরার মানুষ। এখন গোটা বিষয়টি নির্ভর করবে প্রদ্যুৎ কিশোরের ওপর। রাজনীতিকদের কথায়, প্রদ্যুৎ যদি একজন সৎ রাজনৈতিক নেতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই জনসম্মুখে তুলে ধরবেন তার সাংসদ মা বাবার জনজাতি স্বার্থ সম্বলিত কাজের রিপোর্ট কার্ড।
अपना आदमी को दिल्ली जाना होगा, दिमाग से फाइट करना होगा। अगर कोई गलती एमपी बन के चला गया दिल्ली, तो हमारा जो एग्रीमेंट है दिल्ली में ब्लॉक करने का कोशिश करेगा। मैं अब अपना ही लोगों को दिल्ली भेजूंगा। ये फाइट दिमाग से फाइट किया जाना चाहिए, सिर्फ गुस्सा से नहीं। अब तिपरासा आंसू नहीं बहाएगा। आज का तिपरासा के पास दिमाग है, हम लोग भी दिमाग से काम कर सकते हैं। तो मैं दिमाग से अब कुछ करूंगा। आप मेरे ऊपर भरोसा रखो और देखो, पिक्चर अभी बाकी है।
Bureau report, Jam twenty four news.